এই বাইকটাকে দেখে আসলে বোঝার কোনো উপায় নাই, এটি একশো পঁচিশ সিসির একটি নেকেড স্পোর্টস Bike. মূলত এটি Honda C B one fifty R এর নেকেড স্পোর্টস একশো পঁচিশ সিসির Bike. আগামীতে আমাদের বাংলাদেশে আসতে চলছে Honda C B one twenty five R. এটা নিয়ে বর্তমান বাংলাদেশে অনেক বেশি হাইপ চলছে, এর জন্য ভিডিও না করে আর পারলাম না। আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো Honda C B one twenty five R এর ফুল স্পেসিফিকেশন এবং আগামীতে বাংলাদেশের বাজারে এই বাইকটা আসলে এর দাম মূলত কত হতে পারে। বাংলাদেশের বাজারে আরো বেশ কয়েকটি একশো পঁচিশ সিসির Bike আছে। এই বাইকটি যদি বাংলাদেশের বাজারে আসে তাহলে ওই বাইকগুলোর সাথে টক্কর দিয়ে মার্কেটে চলতে পারবে কিনা এবং বাংলাদেশের বাজারে মূলত এই বাইকের দাম কত হতে পারে সবকিছুই আজকের এই ভিডিওতে জানাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের মূল পর্ব।
Honda C B one fifty five R এর ছোট ভাই বলা চলে Honda C B one twenty five R. কারণ হচ্ছে Honda C B one fifty এবং C B one twenty five এর মধ্যে লুকের দিক থেকে তেমন কোনো একটা পার্থক্য দেখা যাবে না। Honda C B one twenty five R এবং C B one fifty five R এর লুক প্রায় একই থাকবে, এখানে পার্থক্য করার মতো কোনো কিছুই নেই, শুধুমাত্র ইঞ্জিনে কিছুটা কম বেশি রয়েছে। এবং এই গাড়ির বিল্ড কোয়ালিটি নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে বলতেই হয় এই গাড়ির বিল্ড কোয়ালিটি নিয়ে আমাদের কোনো সন্দেহ করার কারণ নেই। হোন্ডা সম্পর্কে আমরা সবাই ভালোভাবে অবগত আছি। হোন্ডা ব্র্যান্ড তাদের বিল্ড কোয়ালিটি নিয়ে কখনো কারচুপি করে না। হোন্ডার বিল্ড কোয়ালিটি সর্বদাই হাই লেভেলে থাকে। Honda C B one twenty five R এ হেডলাইট হিসেবে ব্যবহার করা হয়েছে ফুললি এলইডি লাইট এবং ইন্ডিকেটর হিসেবে ব্যবহার করা হয়েছে সবগুলো এলইডি লাইট। হেডলাইট হিসেবে যেহেতু এলইডি লাইট ব্যবহার করা হয়েছে এবং এই এলইডি লাইটের ফিচার্সগুলো অনেক বেশি হাই কোয়ালিটির, যার ফলে আমাদেরকে এক্সট্রাভাবে কোনো ফগ লাইট ইউজ করতে হবে না। এই স্টক হেডলাইট দিয়ে আমরা হাইওয়েতে ভালোভাবে Bike রাইড করতে পারবো। Honda C B one twenty five R এ সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে সামনে ইউএসডি সাসপেনশন এবং পিছনে মনোশক সাসপেনশন। বাংলাদেশের রাস্তায় মনোশক সাসপেনশন সব থেকে ভালো পারফর্ম করে থাকে, আর যেহেতু সামনে আমাদেরকে ইউএসডি সাসপেনশন প্রোভাইড করতেছে সেহেতু আমরা বলতেই পারি সাসপেনশন নিয়ে আমাদের আর কোনো চিন্তা নেই এবং সাসপেনশন থেকে আমরা সর্বোপরি ভালো একটা পারফরমেন্স পেয়ে যাব Honda C B one twenty five R থেকে। এই বাইকের টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে সামনে একশো এবং পিছনে একশো পঞ্চাশ এবং সামনে আমরা সিঙ্গেল চ্যানেল এবিএস দেখতে পারবো এবং পিছনের চাকায় ডিস্ক ব্রেক দেখতে পারবো। যেহেতু টায়ার হিসেবে অনেক ওয়াইড টায়ার ব্যবহার করা হয়েছে Honda C B one twenty five R এ, সেক্ষেত্রে আমরা বাংলাদেশের মাটিতে বাংলাদেশের রাস্তায় অনেক ভালো গ্রিপ পাবো, অনেক ভালো পারফরমেন্স পাবো। যেহেতু পিছনের টায়ার হিসেবে একশো পঞ্চাশ ব্যবহার করা হয়েছে, সচরাচর অন্যান্য বাইকগুলো থেকে অন্যান্য একশো পঞ্চাশ সিসির বাইকগুলো থেকে অনেক বেশি হোয়াইট টায়ার ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে আমরা এই Bike থেকে অনেক ভালো এবং বেটার কর্নারিং সুবিধাটা পেয়ে যাব। Honda C B one twenty five R এর মিটার হিসেবে ব্যবহার করা হয়েছে ফুললি আপডেট এবং ফুললি ডিজিটাল একটি মিটার, যেখান থেকে আমরা ব্লুটুথ কানেক্টিভিটি পেয়ে যাব এবং আদার্স আরও ফিচার্স পেয়ে যাব। এখানে মূলত একটি ইকোসিস্টেম দেওয়া আছে, যার ফলে আমরা আমাদের Bike থেকে অনেক ভালো মাইলেজ গেদার করতে পারবো। অন্যান্য আদার্স ওয়ান টোয়েন্টি ফাইভ আর এ বাংলাদেশের বাজারে ইকোসিস্টেম নাই, যেটা আমাদেরকে প্রোভাইড করতেছে Honda C B one twenty five R. এই বাইকটিতে একশো পঁচিশ সিসির একটি ইঞ্জিন ব্যবহার করা হলেও এই বাইকের পাওয়ার ক্ষমতাটা অনেক বেশি এবং এই Bike থেকে আমরা ম্যাক্সিমাম স্পিড গ্যাদার করতে পারবো একশো বিশ কিলোমিটার পার আওয়ার এর কাছাকাছি। বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক হিসেবে থাকছে দশ লিটারের ক্যাপাসিটি এবং সিক্স স্পিড গিয়ারবক্স ব্যবহার করা হয়েছে এই বাইকে। এখন আসা যাক Honda C B one twenty five R এর মাইলেজ সম্পর্কে। যেহেতু এটি একটি naked sports one twenty five R এর একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই বাইকে, সেহেতু এই Bike থেকে আমরা মাইলেজ প্রায় পঁয়তাল্লিশের কাছাকাছি সিটিতে পেয়ে যাব এবং হাইওয়েতে প্রায় পঞ্চাশের কাছাকাছি মাইলেজ পেয়ে যাব। তারপরেও অন the way আমরা কতটা মাইলেজ পাই সেটা বাইকটা বাংলাদেশে আসার পরেই সব থেকে ভালো জানবো, সব থেকে ভালো বুঝতে পারবো। এখন যারা যারা চিন্তা করতেছেন আপনারা এই বাইকটি কিনবেন, তাদেরকে আমি বলি, এই Bike যদি বাংলাদেশে আগামীতে আসে, এই বাইকের দাম প্রায় আড়াই লক্ষ এর কাছাকাছি হতে পারে। যদিও এটি একটি একশো পঁচিশ সিসির নেকেড স্পোর্টস Bike, তবুও এই বাইকটি যেহেতু জাপানিজ Bike, সেক্ষেত্রে এই বাইকটির লুকটাও অনেকটাই বেটার এবং এই বাইকটির দামটাও একটু বেশি হবে। Honda C B one twenty five এবং Honda C B one ফিফটির দেখতে প্রায় সিমিলার হলেও এই বাইকটির মধ্যে প্রায় অনেকটাই উনিশ বিশের ব্যবধান রয়েছে। এই বাইকে ব্যবহার করা হয়েছে একটি আন্ডারবেলি এক্সজস্ট, এর জন্য এই বাইকটি দেখতে আরও অনেক বেশি অ্যাগ্রেসিভ লাগে। যেহেতু আগামীতে এই বাইকটি বাংলাদেশে আসছে, সেহেতু বাইকটি আমরা হাতে পাওয়া মাত্রই আপনাদেরকে অন the way review আপনাদেরকে দিয়ে দিব। বাইকটি বাংলাদেশের বাজারে আসলে কতটা ইফেক্ট ফেলতে পারবে আপনার কি মনে হয়, অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং এই বাইকটির সরাসরি অন the way review পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।